প্রায় আপনি শুনে থাকবেন যে ঘুম না এলে বা সাত থেকে আট ঘন্টা না ঘুমানোর কারণে ডার্ক সার্কেল, মাথা ব্যথা, মুড সুইংয়ের প্রবলেম হয়। কিন্তু আমাদের শরীরে কি ঘুমের ব্যাস এতটাই রোল হয়? না। আর এটাই জানার জন্য ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন দু হাজার সতেরো সালে একটা স্টাডি করে, যেটাই ওরা আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সী লোকেদের তিনটি পার্টে ডিভাইড করে এবং এক্সামিন করে যে কম ঘুমোলে বা সঠিক টাইমে ঘুমোলে বা বেশি ঘুমোলে বডিতে কোন প্রকারের প্রভাব পড়ে। তো এই স্টাডিতে এটা জানা যায় যে কম ঘুমোনো মানে সাত থেকে আট ঘন্টার থেকে কম ঘুম নেওয়া পুরুষদের মধ্যে স্পার্ম কোয়ালিটি কমতে শুরু হয়ে যায়, স্পার্ম কোয়ালিটি ডিক্রিজ হয়ে যায়। আর বেশি ঘুমানোর কারণে স্পার্ম কাউন্ট কম হতে থাকে আর এএসএ প্রোডাকশন বডিতে বাড়তে থাকে। এএসএ মানে anti sperm antibodies immune system. এটা একটা প্রোটিন হয় যেটা স্পার্মকে ডিস্ট্রয় করে দেয়। যদিও সম্পূর্ণ ঘুম নিলে স্পার্ম কোয়ালিটি ভালো হবে বা বেড়ে যাবে এটার কোনো গ্যারেন্টি দেওয়া হয়নি, কিন্তু আজকের সময়ে ঘুম পুরোপুরিভাবে না নেওয়া বা দরকারের থেকে বেশি ঘুমানো এক ধরনের ট্রেন্ড তৈরি হয়ে গিয়েছে। আর এই রকমই চলার কারণে ছেলেদের মধ্যে ইনফার্টিলিটির প্রবলেম বেশিরভাগ পুরুষদের মধ্যেই হতে দেখা যাচ্ছে। আর এটি বেশি আঠেরো থেকে কুড়ি বছর বয়সের ছেলেদের মধ্যেই দেখা যাচ্ছে। এখন থেকে স্পার্মের কোয়ালিটি খারাপ পাওয়া যাচ্ছে তাদের। আর যতদিন এসে বাচ্চা নেওয়ার কথা ভাবে বিয়ের পর, ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তো কেননা আমরা এই প্রবলেমের জন্য এখন থেকেই উপায় খুঁজে রাখি। এর জন্য একটা তো সব থেকে জরুরি হলো ডায়েট, মানে ভালো খাবার খাওয়া আর ভালো কোয়ালিটির স্লিপ নেওয়া। এর সাথে সাথে ডায়েটে সাপ্লিমেন্টও অ্যাড করা অনেক জরুরি। দেখুন, আমাদের খাবার এতটা পুষ্টিকর হয় না যেটা আমাদের বডির প্রতিদিনের নিডসকে পূর্ণ করে দেয়। তাই সাপ্লিমেন্ট অ্যাড করলে প্রতিদিনের পুষ্টিগুণের অভাবকে পূর্ণ করে দেবে আপনার বডি থেকে। আর পুরুষদের সাথে জড়িত যে কোনো সমস্যা, মেল ইনফার্টিলিটির রোগ মানে বাচ্চা হওয়ার ক্ষমতা হারিয়ে যাওয়ার মতো রোগ থেকে বাঁচার জন্য আপনি নিতে পারেন ম্যানসিওর রিপ্রোডাক্টিভ হেলথ সাপ্লিমেন্ট। এটা হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক জড়িবুটি দিয়ে তৈরি হয়, যেমন হলো কঞ্জের বীজ, যেটা স্পার্ম কাউন্ট আর স্পার্ম প্রোডাকশন বাড়ানোয় হেল্প করে, গোখরু বাড়া, যেটা সিমেনের কোয়ালিটিকে ইনক্রিজ করে, আর সাথে আছে শুদ্ধ শিলাজিৎ, যেটা স্পার্মকে একটা আইডিয়াল শেপ দেওয়ায় মূল ভূমিকা প্রদান করে। ম্যানসিওর রিপ্রোডাক্টিভ সাপ্লিমেন্ট ফার্টালিটিকে ম্যানেজ করাতেও সাহায্য করবে, সাথে সাথে স্ট্রেসকে কমায় আর ইমিউনিটি বাড়ানোয় আপনাকে অনেক সাহায্য করবে। এর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি চাইলে চেক করতে পারেন।